লাইফে আপনাদের অনেক অনেক স্বাগত। অনেকদিন পর আপনাদের সঙ্গে লাইভ জয়েন করার জন্য চলে এলাম এবং গল্প দেওয়ার জন্য চলে এলাম। তো ফটাফট করে জয়েন করো লাইভটা। প্রথমেই বলছি, এখন বৃষ্টির দিন, আমাদের এদিকে সবসময় বৃষ্টি হচ্ছে। আপনাদের কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে, কেমন বৃষ্টি হচ্ছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখনও কেউ লাইভ জয়েন করোনি তো তাড়াতাড়ি লাইভ জয়েন করো। সত্যি কথা বলতে গেলে আমি অনেক দিনই লাইভে জয়েন করিনি, লাইভ করিনি, তো কিছু কারণে আমি লাইভ করিনি। তো ভাবলাম এতদিন পরে টাইমও পেয়েছি, তাই ভাবলাম আপনাদের সঙ্গে একটু গল্প করি, আড্ডা করি, তাই চলে এলাম লাইভে। তো তাড়াতাড়ি কে আছো লাইভে জয়েন করো। কে কে আছো তাড়াতাড়ি লাইভটা জয়েন করো তাড়াতাড়ি করে, কারণ সবারই সময়ের মূল্য আছে। আমি সময় নিয়ে একটু হলেও সময় নিয়ে আপনাদের সঙ্গে গল্প করতে এসেছি, তো আমি মনে করি আপনাদেরও সেরকমই সময় দেওয়া উচিত, নাহলে আমার ভিডিও করা, লাইভ করা সবটাই বেকার হবে।
সত্যি কথা বলতে গেলে আমি অনেক দিন পরে লাইভে এলাম, জয়েন করলাম লাইভ। আমার বন্ধুদেরকে বলছি তাড়াতাড়ি কে কে আছো লাইভটা জয়েন করো, কিছু কথা বলে আড্ডা করে আমরা আমাদের মতো যে যার কাজে চলে যাই। তাই আমাদের সবারই সেরকমই হয়, লাইভ করা হয়, ভিডিও করা হয়, সব কিছু বন্ধুদের জন্য। কে কে আছো তাড়াতাড়ি জয়েন করো। সত্যি কথা বলতে গেলে সবাই আসলে সবার সঙ্গে সবাই গল্প করলে এবং সবাই টাইম দিলে ভিডিও করতে গেলে লাইফে সবটাই ভালো লাগে। তাই তাড়াতাড়ি লাইভটা জয়েন করো। শুভজিৎ ভ্লগ, হাই দিদি, হাই। কী করছো সব? এখনও কেউ লাইভটা জয়েন করোনি, তাড়াতাড়ি জয়েন করো।
তোমাদেরকে আমার সঙ্গে গল্প করতে ভালো লাগে না? যদি না লাগে সেটাও আমাকে কমেন্টে জানাবেন, কারণ আমি যেইটুকুনি সময় পেয়েছি সেইটুকুনি সময় নিয়ে আপনাদের সঙ্গে আড্ডা করতে এসেছি। তাও যদি আপনারা না আসেন তাহলে সত্যি এটা খুব খারাপ লাগে। আমাদের এদিকে সকাল থেকে খুব বৃষ্টি হচ্ছে, এখন একটু বন্ধ আছে। আর অনেকদিন লাইভ করা হয়নি, তাই ভাবলাম আপনাদের সঙ্গে একটু আড্ডা মারা যাক, লাইভ করা যাক, তাই চলে এলাম লাইভে। আপনাদের কোথায় কেমন বৃষ্টি হচ্ছে, কেমন আছেন সবাই আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে আমার খুবই ভালো লাগবে। এবং আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। এবং যারা আমার চ্যানেলটায় নতুন আছে তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা দাবিয়ে দেওয়া, কারণ যখনই যেরকম ভিডিও করব আপনাদের কাছে পৌঁছে যাবে খুব তাড়াতাড়ি, সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তাড়াতাড়ি লাইভটা জয়েন করো প্লিজ, তাড়াতাড়ি। আমি সত্যি অনেক চেষ্টা করি কাজের ফাঁকে আপনাদের সঙ্গে গল্প করার জন্য, আড্ডা দেওয়ার জন্য। আমারও অনেক কাজ থাকে, আপনাদেরও অনেকেই থাকে, তো অবশ্যই সেরকম সময় বের করে আমার ভিডিওগুলো দেখবেন, লাইভে আসবেন আমার সঙ্গে আড্ডা দিতে, আমার খুবই ভালো লাগবে। আমি প্রত্যেক বন্ধুদেরকেই বলছি, তারা সবাই কোথায় এখনও কি ঘুমোচ্ছ? সন্ধ্যা হতে যায়, তাড়াতাড়ি আমার লাইভটা জয়েন করো।
তাড়াতাড়ি লাইভ জয়েন করো, নাহলে সত্যি কথা বলতে গেলে লাইভে কেউ না থাকলে, কেউ না এলে, কারোর সঙ্গে কথা না বললে লাইভ করাটাই বেকার হয়। আমার তো কষ্টটাই আমার বেকার হবে। আর একটা সত্যি কথা আপনাদের কাছ থেকে আমি জানতে চাই, আমার ভিডিওগুলো কি ভালো লাগে না? বা আমার ভিডিও যদি নাও ভালো লাগে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বা আমার ভিডিও দেখতে কেমন ভালো লাগে, কোন ধরনের ভিডিও আমার তোমাদের দেখতে ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে আমি সেরকম ভিডিও আপনাদের জন্যে শেয়ার করব, বানাবো। আপনারা না বললে আমি জানবো করে আমার ভিডিও কেমন হচ্ছে, তাই আমাকে অবশ্যই কমেন্ট করে জানান।
তাড়াতাড়ি লাইভটা জয়েন করো তাড়াতাড়ি।